প্রিয় বন্ধুরা, দেখুন এক ভদ্রলোক তিনি জঙ্গলের মধ্যে গর্ত করে কিছু কাঠের গুঁড়ি বা কাঠের পায়া জাতীয় কিছু দিয়ে তার উপরে তিনি ইলেকট্রিক কলাচরক নিয়ে এসে সেজে গুজে কাজ করছেন। মনে হচ্ছে তিনি ভালো মানের একজন দক্ষ কাঠমিস্ত্রি। তিনি সম্ভবত একটা খাট বা স্টেজ জাতীয় কিছু একটা বানাচ্ছেন জঙ্গলের মধ্যে। বেশ সুন্দর লাগছে দেখুন, কাঠের বাতা এবং তক্তা তৈরি করে করে তিনি এই জিনিসগুলি বানাচ্ছেন। এবার সম্ভবত ককশিট না, সম্ভবত হার্ডবোর্ড বা মোটা কিছু দিয়ে নিচে লাগিয়ে দিয়েছেন যাতে করে খাটের উপর থেকে কোনো কিছু নিচের দিকে না পড়ে। উপরে কি দিচ্ছেন, প্লাস্টিকের কিছু একটা দিয়ে দিচ্ছেন, দেখি কি বানান। এবার তিনি তক্তা দিচ্ছেন নাকি পলি জাতীয় কিছু একটা দিয়ে তিনি আটকে দিয়ে তার উপরে আবার উপরে তিনি প্লাইউড লাগিয়ে দিয়ে সুন্দর করে খাটের পাটাতন তৈরি করে ফেলেছেন। খাট বানাচ্ছেন কি, এত বড় খাট না টেবিল, দেখা যাক দেখি কি হয়। বেশ মজবুত হয়েছে বোঝা যাচ্ছে। তিনি একটু শুয়ে দেখছেন। আমার ধারণা এটা 20 ফুট বাই 10 ফুট জাতীয় বড় একটা কিছু হবে। এবার তো তিনি সাইডে আরো কিছু একটা বানাচ্ছেন, দেখি কি বানান। বেশ বিরাট কর্মযোগ্য মনে হচ্ছে। আরো একজন সহযোগী চলে এসেছে তার, দুজনে মিলেও উঠাতে পারছেন না। ও, একজন পুরুষ এবং একজন নারী। দেখুন দুজন কিন্তু পুরুষ নয়, একজন পুরুষ এবং একজন নারী, দুজন মিলে করছেন কাজগুলি। সম্ভবত তারা স্বামী স্ত্রী হবেন। তারা কি করছেন আসলে জঙ্গলে? মনে হয় একটা ঘর তৈরি করার চেষ্টা করছেন, দেখি কি হয়। ইতিমধ্যে দুই সাইডের বেড়া বা দেয়াল জাতীয় কিছু একটা বানিয়ে ফেলেছেন। হ্যাঁ, ঘরই বানাচ্ছেন। দেখেন চাল তৈরি করবেন, উপরে ছাদ জাতীয় কিছু একটা বানাবেন। দেখুন ত্রিপল দিয়ে চেক করছেন। হ্যাঁ, উপরে অনেকগুলি বাতা তিনি ইতিমধ্যে লাগিয়ে ফেলেছেন। দেখা যাক দেখি আর কি করেন। প্রিয় বন্ধুরা, এ ধরনের ক্রাফটিং ভিডিওগুলি দেখতে চাইলে আমাদের YouTube channel Lavender the entertainment আর আমাদের ফেসবুক পেজ Lavender খুলনা, এই চ্যানেলটি এবং পেজটিতে আপনারা আমাদের সঙ্গে ফলো করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে থাকবেন। ইনশাল্লাহ এ ধরনের ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। দেখুন তিনি রীতিমতো একটি ঘর তৈরি করেই ফেলেছেন। চারি সাইডে বেড়া এবং ব্যালকনি সবই বানাচ্ছেন মনে হচ্ছে। এখানে মনে হয় একটা জানালা তৈরি করছেন তিনি। হ্যাঁ, একটা জানালা তৈরি করেছেন। এবার সাইড দিয়ে তিনি প্লাইউড দিয়ে সুন্দর করে আটকে দিয়েছেন, পিছন সাইড, হ্যাঁ ডান সাইড, বাম সাইড, সব সাইড আটকে ফেলেছেন। পুরোপুরি ঘর রেডি হয়ে গিয়েছে। এবার একটা সিঁড়ি লাগিয়ে ফেলেছে। সিঁড়ির এখানে দরজা, হ্যাঁ দরজা জানলা সবই তিনি রেডি করে ফেলেছেন। ঘরের ভিতর দেখেন পরিষ্কার করে ফেলছেন।
বেশ সুন্দর করে দেখি কি করেন তিনি, চালে কিছু একটা করছেন। এত সময় তো ত্রিপল দেওয়া ছিল, ত্রিপলটা সরিয়ে তিনি কিছু একটা লাগাচ্ছেন, দেখি কি লাগায়। দেখুন আরো কিছু বাতা লাগাচ্ছেন চালে, তার উপরে আরো প্লাইউড লাগিয়ে দিচ্ছেন, সম্ভবত প্লাইউড। হ্যাঁ, প্লাইউডের বিভিন্ন পার্ট তিনি চালে উঠিয়ে দিচ্ছেন যাতে চালটা মজবুত হয়। তার উপরে এবার তিনি সম্ভবত প্লাস্টিকের কিছু একটা লাগিয়ে দিচ্ছেন, তার উপরে আরো পলি লাগিয়ে সর্বশেষ তিনি সম্ভবত টিন লাগাচ্ছেন। টিন, এই টিনটা তো আগে লাগালে হয়ে যেত, এত কিছু তো দরকার ছিল না। টিন লাগিয়ে দিয়েছেন এবং সাইড দিয়ে সাদা প্লাস্টিকের কিছু একটা লাগিয়ে দিচ্ছেন। দেখি তিনি কি করেন, পলিথিন জাতীয়ই। দেখি এর বাইরে কি তিনি আবারও কিছু দিবেন, দেখা যাক। তিনি দরজার জায়গাটি দেখেন কেটে বের করে ফেলেছেন, ইতিমধ্যে টেপ দিয়ে লাগিয়ে ফেলছেন এই প্লাস্টিকগুলি। হ্যাঁ, দরজা লাগিয়ে ফেলেছেন। দেখুন কাচের দরজা, জঙ্গলের মধ্যে কাচের দরজা লাগিয়ে ফেলেছেন, দেখুন অবস্থা। হ্যাঁ, জানালার জায়গা এবার কেটে আবিষ্কার করা হয়েছে, এবার সম্ভবত জানালাও লাগিয়ে দেওয়া হবে। দেখুন এখানেও কাচের জানালা, উইন্ডো, কি চমৎকার লাগছে দেখতে। প্রিয় বন্ধুরা দেখুন থাই গ্লাস ব্যবহার করা হয়েছে এখানে, কিন্তু থাই গ্লাসের মতো ঠেলা না, সম্ভবত পাল্লা সিস্টেম। আরো একটি জানালা তিনি লাগিয়ে ফেলছেন। জঙ্গলের মধ্যে চমৎকার একটা বাড়ি আমরা ভাবতেও পারিনি। এই সাইডে সিঙ্গেল জানালা, দরজার সাইডে। উপর থেকে তিনি ড্রোন শট নিচ্ছেন, বেশ চমৎকার হয়েছে। এবার ঘরের মধ্যে তিনি মনে হয় ফার্নিচার বানাচ্ছেন। কি হচ্ছে এটা, ছাদ ফুটো করেছেন, পাইপ লাগাচ্ছেন একটা, হ্যাঁ পাইপ লাগাচ্ছেন এবং কিছু একটা তিনি বানাচ্ছেন, কি বানাচ্ছেন বুঝতে পারছি না। চালের উপরে উঠে দেখা যায় পাইপটা দেখতে পাচ্ছি, বাইরে থেকে তো খুব সুন্দর লাগছে। দেখুন এমন জঙ্গল যে আশেপাশে বন্য প্রাণীও আছে, এরকম জায়গায় এরা এই কাজগুলি করছে। ঘরের ভিতর থেকে এবার তিনি কাগজ জাতীয় কিছু দিয়ে ভিতরটা আটকে দিয়েছেন যাতে সুন্দর লাগে। এবার ভিতর সাইডে প্লাইউড লাগিয়ে দিচ্ছে, অবশেষে সাদা ককশিট লাগিয়ে দিয়েছেন। এবার ঘরের শোটা, স্ট্যান্ডার্ডটা আরো চমৎকার হয়ে গিয়েছে।
ইতিমধ্যে বরফ পড়া শুরু হয়ে গেছে, ঠান্ডার সময় এসে গেছে। ও, তিনি ফায়ার স্কোপ বানিয়েছেন এবং ওটা সম্ভবত যেটা বানিয়েছিলেন উপরে, ওটি সম্ভবত আগুনের ধোঁয়াটা বের হয়ে যাওয়ার জন্য তিনি তৈরি করেছিলেন। দেখুন, এবার তিনি কিছু রং করছেন, আবার রং করে একটা আলাদা কালার দেওয়ার চেষ্টা করছেন। ভিতরটা অনেকটা অ্যাশ কালার জাতীয়, যেটা গ্রে কালার বলে অনেকে। হ্যাঁ, এবার তিনি চারিপাশে প্রচুর ঠান্ডা পড়ে গিয়েছে, বরফ ভরা, তুষার পড়েছে, তুষার ভেঙে তিনি এই ঘরের দিকে যাচ্ছেন। মনে হচ্ছে এটা বানিয়ে রেখে তিনি চলে গিয়েছিলেন কোথাও, বেশ কিছুদিন পরে এসেছেন। ভিতরে একটা ঘুমানোর জায়গাও আছে। দেখুন তার সেই মইটা, মইয়ের উপর থেকে তিনি লাফ দিয়ে দিয়ে পানিতে পড়ছেন। দেখেন ঘরের উপরে কি পরিমাণে বরফ, সর্বনাশ। এবার তিনি সব বরফ পরিষ্কার করেছেন, বেশ সুন্দর লাগছে। ভিতরে যাতে ঠান্ডা না ঢুকতে পারে সে কারণে তিনি জানালার সাইডগুলো আরো সুন্দর করে আটকে দিচ্ছেন, যাতে কোনোভাবে ঠান্ডা ভেতরে আসতে না পারে। প্রিয় বন্ধুরা, দেখুন অবস্থা। তিনি এবার বাইরের সাইডে অন্য একটা ডিজাইন লাগিয়ে দিচ্ছেন, খাত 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 একটা ডিজাইন হয়েছে এবং তিনি একটা আলাদা সিঁড়ি তৈরি করেছেন। এবার সিঁড়িটাও খুব সুন্দর হয়েছে। বৃষ্টি পড়ছে মনে হচ্ছে বর্ষার সময়। আগের সিঁড়িটা খুলে ফেলে দিয়েছেন। এবার কি আনছেন এটা? বৃষ্টির পানি বাঁধানোর জন্য তিনি একটা প্লাস্টিকের পাইপ জাতীয় কিছু একটা লাগাচ্ছেন টিনের চালের সঙ্গে, পুরো পানিটা যাতে একদিকে একসঙ্গে চলে আসে সেই ব্যবস্থা করা আর কি। আর এটা কি বানাচ্ছেন দেখি, এটা কন্টেইনার। এই কন্টেইনারে তিনি পানি, বৃষ্টির পানিগুলি ধরে রাখার ব্যবস্থা করছেন। দেখুন কি চমৎকার বুদ্ধি। এই কন্টেইনারের সঙ্গে একটা পাইপ লাগিয়ে দিয়েছেন, বেশ সুন্দর পানি এখানে। এবার বাইর সাইডে রং করে তিনি কিছু অংশ কালো, কিছু অংশ সবুজ করেছেন। অবশেষে না, পুরোটাই সবুজ করে ফেলেছেন। জঙ্গলের মধ্যে খুব সুন্দর একটা সবুজ বাড়ি, অসাধারণ। প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকবেন। এ ধরনের ভিডিও আমরা প্রতিদিন ইনশাআল্লাহ আপলোড করব।